ছিল, শুধু আমরা না। তারপর একটা ট্রেনে উঠে পড়লাম, ঝটপট ট্রেনে উঠে বসে পড়লাম। একটু ঠেলাঠেলি করেই বসতে হয়েছিল যদিও, তাও আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠে তারপর স্টেশনে নেমে পড়লাম পাঁশকুড়া জাংশন। ওখানে কিছুক্ষণ অপেক্ষা করতে থাকি ট্রেনের জন্য। অনেক যাত্রী অপেক্ষা করছিল, শুধু আমরা না, বাবার কাছে যাওয়ার জন্য অনেকেই এসেছিল ওই দিন। তারপর এদিক ওদিক ঘোরাফেরা করতে করতেই তারপর আমাদের কিছুক্ষণ পর আমাদের ট্রেন চলে আসে। তারপর ট্রেনে উঠে আবার নেমে পড়ি। এই দেখো যাত্রীদের ভিড়টা দেখো, অনেক ভিড় ছিল ওই দিন। তারপর আমরা আবার উঠে পড়ি ট্রেনে হাওড়ায় যাওয়ার উদ্দেশ্যে। তো হাওড়া গিয়েই ট্রেন ধরবো। তো হাওড়ায় চলে এসেছি। এখানে হাওড়ায় ভিড়টা দেখো, শুধু জনগণের ভিড় দেখো। বাবার কাছে যাওয়ার জন্য সেদিন অনেক অনেক বহু বহু দর্শক এসেছিলো। তারপর ওইখান থেকে আমরা গেলাম ট্রেন ধরতে হাওড়ায়। তো এখানেও ভিড়টা দেখো, এখানে অনেক অনেক মানুষ যাতায়াত করছিল এখানে বাবার কাছে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত ভিড়। তারপর আর কি চলে এলাম শেওড়াফুলি ট্রেন ধরে। ওই এর পরের স্টেপগুলো দেখাতে পারিনি, অনেক ভিড়ভাট্টা থাকার কারণে অনেক কষ্টে ভিডিও করছি, কোনো ভিড়ভাট্টা দেখাতে পারিনি। তারপর আমরা চলে এলাম শেওড়াফুলিতে জল আনতে। এখানে দশ টাকা করে টিকিট কেটে সবাই চলে এলাম। এখানে জল নিয়ে বাবার কাছে যাওয়ার জন্য রওনা দেব। এখন সবাই জল তুলছি আমরা। ওখানে জল তুলেই আমরা সবাই হাঁটা শুরু করেছি একটু আগে ভাগে। এই সবে মাত্র ওরা চান করছে, আমরা উপরে দাঁড়িয়ে আছি। তারপর তারপর জলটা তুলে এখান থেকে সবাই এক পথে রওনা দিয়েছি তারকেশ্বর যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমরা এখন যাচ্ছি তারকেশ্বর বাবার কাছে, বাবার মন্দিরে যাওয়ার জন্য হাঁটতেছি এখন সবাই। পেছনে অনেকেই আছে, সামনে আরও অনেকেই আছে। আমরা যেখানটা ছিলাম ওখানটা অনেকটা ফাঁকা, কিন্তু ওখানে পুরো রাস্তাটাই অনেক অনেক মানুষজন যাতায়াত করছিল বাবার কাছে যাওয়ার জন্য। তারপর দেখতে থাকো, শুধু ভিড়টা দেখতে থাকো, কত ভিড়। আমরা দু চারজন যাচ্ছিলাম বেশ উল্লাস মেরে মেরে আনন্দের সঙ্গে যাচ্ছিলাম বাবার কাছে। তারপর দেখতে থাকো, এখানে অনেকেই ভিডিও করছিল, অনেকেই ইউটিউবার দাদারা এসেছিল। আর তারপর রাতের ভিউটা দেখো একবার, ওভারব্রিজ, এখানে অনেক ভিড় ছিল ওভারব্রিজে। তারপর পেছন সাইডটা দেখো একবার।
The time is twelve o'clock P M.
আমরা হাঁটতে থাকি আমার বাবার কাছে যাওয়ার জন্য। জানি না এটা কি মন্দির, তবে তারকেশ্বর যাওয়ার রাস্তায় এই মন্দিরটা পড়েছিল। এখানে এসেছিলাম, এখানে অনেক ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। তারপর সামনের দিকে আসতে থাকি, তারপর এখান থেকে বেরিয়ে আমরা আবার রওনা দিতে থাকি। এখানে আমার বন্ধুরা গিয়েছিল কি একটা আনতে। তারপর এখান থেকে বেরিয়ে পড়ি আমরা। কিছুক্ষণের মধ্যে এই মন্দির থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা শুরু করবো।
সারা রাত ব্যাধি হাঁটতে হবে আমাদেরকে, এটা মাথায় রেখে আমরা কাজ করছিলাম। তারপর এই মন্দিরে কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাফেরা করে ঠাকুর দর্শন করে ঠাকুরের মাথায় জল ঢেলে তারপর আবার বেরিয়ে পড়ি এবং সকাল হতেই চলে আসি তারকেশ্বর। তারকেশ্বর মন্দিরে তো আমরা জল ঢালতে পারিনি, কিন্তু এইখানে একটা শিবলিঙ্গ ছিল, ওটাই জল ঢালতে হয়েছে আমাদের, কারণ ওখানে মন্দিরে অনেক ভিড় থাকার কারণে আমরা ভেতরে যেতে পারিনি। ওখানেই জল ঢেলেছি আমরা বাবার কাছে, ওখানে জল ঢেলে ফের আমরা এসছি। দেখো এখানে অনেক অনেকেই জল ঢালছে এখানে। তারপর মানুষজনের ভিড়ভাট্টা দেখো, কত জনে আসছে, হাঁটতে পারছে না কেউ। এতটা রাস্তা, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, সারা রাত ব্যাধি হাঁটতে হচ্ছে। তারপর আর কি, জল ঢেলে চলে এসেছি হেঁড়িয়া স্টেশনে ট্রেন ধরে। তো চলো এখন আমরা বাড়ি যাই। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।